Hello everyone, happy new year সবাইকে। চলো আজকে শেয়ার করবো 1st জানুয়ারি ভিডিও। তো প্রথমেই আমার মহারানীকে হ্যাপি নিউ ইয়ার করে স্টার্ট করলাম। তো ভীষণই একটা ফেভারিট ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করলাম। আহামরি কিছু না, ভীষণই সিম্পল, কিন্তু আমার ভীষণ প্রিয়। জানো তো কি ছিল? হচ্ছে রুটি, গুড় দেওয়া লাল চা, আর ছিল ডিম সিদ্ধ। আচ্ছা, রুটি কিন্তু এটা আহামরি রুটি আমার জন্যে, বাটার, গুঁড়ো দুধ আর গুড় মাখিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। বছরের প্রথম দিনটাই যদি ভালো খাওয়া দাওয়া করি তবেই তো সারা বছর খেতে পারবো ভালো মন্দ, কি বলো তোমরা? তারপরে চলে গেছিলাম লাঞ্চ করতে ব্যারাকপুরের দাদা বৌদিতে। আর ওখানে গিয়ে বুঝতে পারলাম আমি একা নয়, আরও আছে। মানে আমি ভাবলাম যে 1st জানুয়ারি যদি দাদা বৌদির মাটন বিরিয়ানি না খাই তাহলে হয়তো সারা বছর খেতে পারবো না। কিন্তু এখানে তো আমি একা ভাবিনি, দেখো সবাই ভেবেছে, তবেই তো এত লাইন পড়েছে। জাস্ট আমার নাম্বারটা দেখো কত লাস্টে। মানে এখানে যদি দাঁড়াতাম তাহলে ওই ধরো ডিনার করে বাড়ি আসতে পারতাম। তাই বেশি রিস্ক না নিয়ে চলে গেলাম যেটা ফার্স্ট দাদা বৌদির রেস্টুরেন্ট, ওখানেও প্রচণ্ড লাইন। তারপরে সেকেন্ড দাদা বৌদির রেস্টুরেন্টে খেলাম, মানে এটা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইমই খেলাম, ওটার এক্সপিরিয়েন্স পরে শেয়ার করছি। তার আগে চলে গেছিলাম সুরেন্দ্রনাথ কলেজের সামনে একটা জায়গায়, মানে ওখানে তো আমি পড়াশোনা করেছি, তো ওখানেই চলে গেছিলাম একটু ভিডিও শ্যুট করতে। আর এই ভদ্রলোককে দেখো কেমন আমাকে জয়েন করছে, ভাবছে আজকের দিনে যদি বউকে সিঙ্গেল ভিডিও করতে দিই, মানে সারা বছর আমার বউ সিঙ্গেল ভিডিও করবে আমাকে ছাড়া, দেখেছো? যাই হোক, এখানে ভিডিও শ্যুট করে ওই সেকেন্ড দাদা বৌদির রেস্টুরেন্টে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই প্রায় 10 মিনিটের মতন দাঁড়াতে হয়েছে। ওই ধরো 5টার সময়, মানে ইভিনিং স্ন্যাক্স খাওয়ার সময় আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তাতে কি সারা বছর তো দাদা বৌদির মাটন বিরিয়ানি খেতে পারবো কি, তাই তো? <laughs> যাই হোক, এবার দেখো এখানে অর্ডার করেছেন স্পেশাল মাটন বিরিয়ানি, আর সঙ্গে ছিল যেটা আমার মোস্ট ফেভারিট বলতে পারো কম্বিনেশন হচ্ছে মাটন লিভার কষা। আর আলাদা করে মাটন বিরিয়ানির কথা কী আর বলি, আমি তো অবভিয়াসলি চর্বিওয়ালা পিসই মানে খুব ভালোবাসি খেতে, তো ওটাই বলেছিলাম। তো জাস্ট কোনো দিকে না তাকিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, কেন আমার অলরেডি পেটে ছুঁচো ইঁদুর সব দৌড়াচ্ছিল। আর গরম গরম, উফ, আর জানো 3.5 মাস পর বিরিয়ানি খাচ্ছি, তাহলে আলাদা এক্সাইটমেন্ট তো থাকবেই। আর সঙ্গে কাঁচা লঙ্কা স্যালাড তো ছিলই, আর ওই মাটন লিভার কষা আলাদা করে কী বলি, ভীষণই ফেভারিট। আর অকেশন পারপাস হলেও এরা কিন্তু কোয়ালিটি কিন্তু মেনটেন করে, আলাদা করে কিছু বলার নেই। যাই হোক, এখান থেকে খেয়ে চলে গেছিলাম একটু শপিং করতে। এখানে গিয়েও সেম কেস, মানে ওখানেও বুঝতে পারলাম গিয়ে আমি একা নয়, আরও আছে। জাস্ট ট্রায়াল রুমের লাইনটা দেখো, মানে 1 তারিখে প্রথম বছর শপিং না করলে সারা বছর নাকি শপিং আর করতে পারবো না, বুঝলে? তাই শপিং করে নিয়েছিলাম। তারপরে আমার কিছু ফেভারিট দোকান আছে, মিষ্টির দোকান, সেখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে নিলাম, একটু পাটিসাপটা নিয়ে নিলাম, নিয়ে সোজা বাড়ি। আর ডিনারে করেছিলাম এই ক্ষীরের পাটিসাপটা আর তোমার এই গুড়ের রসগোল্লা বছরের প্রথমে জাস্ট গরম গরম মানে ফার্স্ট খাচ্ছি। যাই হোক, এই ডিনারটা জমে গেছিলো। সো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।